আট আট ষোলো, ষোলো বাই ষাট ফিট করে দুইটা দিলে চল্লিশ গজ কাভার হয়ে যাবে।
দেওয়া যাবে না? হ্যাঁ, কাভার হয়ে যাবে না? আচ্ছা, আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হেমন্তবাড়ি হাফেজিয়া মাদ্রাসাতে। সেখানে আজকে আমরা মাদ্রাসার জন্য কার্পেট উপহার নিয়ে যাচ্ছি। গতকালকে আমাদেরকে ইংল্যান্ড প্রবাসী ফারুক ভাই কিছু সহযোগিতা করেছিলেন, যেটা দিয়ে আমরা হেমন্তবাড়ি মাদ্রাসার বাচ্চাদেরকে শীতবস্ত্র উপহার দিয়েছিলাম। আজকে সেই মাদ্রাসাতেই আবার কার্পেট নিয়ে পৌঁছে দিব। তো কার্পেট নেওয়ার জন্য আমরা চলে আসছি উল্লাপাড়া বাজারে পারভেজ ভ্যারাইটি স্টোরে। তো বেশ ভিড় আমরা দেখতে পাচ্ছি, একটু ফাঁকা হলেই আমরা পারভেজের দোকানে যাব এবং সেখান থেকে একটু পছন্দ মতো সুন্দর কার্পেট সংগ্রহ করে নিয়ে যাব হেমন্তবাড়ি হাফেজিয়া মাদ্রাসায়। ইতিমধ্যে মনে হচ্ছে ফাঁকা হয়ে গেছে, চলুন আমরা পারভেজের দোকানে চলে যাই।
মালে তুমি এটা তুলে দাও তো ভাইদের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আজকে আমরা যাব হেমন্তবাড়ি হাফেজিয়া মাদ্রাসায় কিছু কার্পেট উপহার দেওয়ার জন্য। তো তোমার কাছে কার্পেট আছে তো না?
জি আছে।
এই রুমটা একটু বড়, অনেক বড় রুম, প্রায় ষাট ফিট লম্বা হবে রুমটা,
আর উইথ ওষার
উইথ পনেরো ফিট উইথ আছে।
আচ্ছা দেওয়া যাবে। আট আট ষোলো, ষোলো বাই ষাট ফিট করে দুইটা দিলে চল্লিশ গজ কাভার হয়ে যাবে।
দেওয়া যাবে না? হ্যাঁ, কাভার হয়ে যাবে না? আচ্ছা, কি কি কালারের আছে?
এটা সবুজ আর লাল হয়, তবে সবুজটা সুন্দর দেখা যাবে, মাদ্রাসার জন্য সবুজটা সুন্দর হবে।
মাদ্রাসার জন্য সবুজটাই সুন্দর হবে। আচ্ছা, আর আমরা গত বছর যে কার্পেটগুলো নিচ্ছি ওইগুলোই তো,
ওইগুলাই এবার আরেকটু মোটা, আমি আর একটা ভালো কোম্পানি থেকে এনেছি।
তাই না? তাহলে তো বাচ্চাদের মানে ওর উপর বসে পড়ালেখা করতে আরাম হবে।
শীতের কোনো হ্যাঁ কোনো সম্ভাবনাই নেই, খুবই আরাম হয় এবং সফট, অনেক সফট।
এই যে এইখানে আছে এটাই তো না,
জি এটাই বড়, আপনাদের দিতে হবে অনেক বড়গুলা, কারণ বেশি যেটা আট ফিটেরটা।
উইতে যেটা বেশি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে ওইটাই দিয়ে দাও, মাপ মতো কেটে দাও, যেন আমরা মাদ্রাসায় নিয়ে যেয়ে শুধু বিছিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আমরা পারভেজের দোকান থেকে আজকে যে কার্পেটগুলো সংগ্রহ করার জন্য আসছি সেটার ব্যাপারে জানলাম। তো এখন আমাদেরকে কেটে দিবে, আমরা নিয়ে যাই মাদ্রাসায় সেটা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমরা সুন্দরভাবে মাপ মতো কেটে নিয়েছি কার্পেট, এখন যে শুধু বিছিয়ে দেওয়া।
না, গাড়ি আছে ভাই, অনেক দূর যেতে হবে কিন্তু ভালো করে মজবুত করে বেঁধে নিয়েন। আচ্ছা পারভেজ, তোমাকে আমরা অ্যাডভান্স দিয়ে গেছিলাম বিশ হাজার, আর বাকি এই যে টাকা নাও।
জি, অ্যাডভান্স দিয়ে গেছি।
আলহামদুলিল্লাহ আমরা কার্পেট সংগ্রহ করেছি, এখনই আমরা রওনা দিব মাদ্রাসার উদ্দেশ্যে। ভ্যান গাড়িতে মালপত্র বাঁধা হয়ে গেছে, বেশ অনেক দূরে যেতে হবে, কাজে আর বাজারের ভিতরে বেশি একটা সময় নেওয়া যাবে না। আমরা এখন রওনা দিব ইনশাল্লাহ। ইদানিং তো ভ্যান ওঠে দেখতেছি। আমাদের চা দিয়েন, চারটা দিয়েন, অনেক দূরে যেতে হবে।
কয়টা?
আর রাস্তায় আমরা এক কাপ চা খাই, চা খেয়ে আবার আমরা রওনা দিব মাদ্রাসার উদ্দেশ্যে।
বুঝলেন না, খোঁজ পাতি দিয়ে তিনটে
হুম হুম
এই যে ওখানে পাঁচশো দোকান তাহলে এক হাজার টাকা ভাড়া না তো।
আমরা অপেক্ষা করছি, চা বানাচ্ছে ভাই, চাটা খেয়েই রওনা দিব, যেহেতু অনেক দূরের রাস্তা, আমরা অর্ধেক রাস্তাও এখনো আসতে পারি নাই। এরপরে আমরা বালসাবাড়ি দিয়ে ভিতরের রাস্তা দিয়ে চলে যাব একদম গ্রামের ভিতরে, সেখানেই মাদ্রাসার অবস্থান।
আমার বাবার পৃথিবীর ঠিকাদার ছিলেন,
একই দিয়ে দিছেন। আচ্ছা,
আমার বাবার পৃথিবীর ঠিকাদার ছিলেন জাফর হোসেন তালুকদার, ওনার একটা পরিচিতি আছে। আমি অনেক টাকা বাণিজ্য ওইভাবে করি।
উনিও চা ভালোই বানায়। আমরা রাস্তায় যাওয়া আসার পথে যখনই সময় পাই এখানে আসলে ওনার কাছ থেকে এক কাপ লাল চা খাই। হানিফ ভাই, চা খাওয়া আছে?
হ্যাঁ, চা খাওয়া
তো তাহলে চলেন, টান দেন বিসমিল্লাহ বলে। অনেক দূর যেতে হবে কিন্তু, আল্লাহ ভরসা। আজিম চলো যাই, রওনা দিই।
থেকে পঞ্চম শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি চলছে। মুনলাইট কিন্ডারগার্টেনের বৈশিষ্ট্য সমূহ: সুন্দর, মনোরম ও।
হানিফ ভাই তাহলে সব খুলে ফেলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা মাদ্রাসার জন্য কার্পেট নিয়ে চলে আসছি হেমন্তবাড়ি হাফেজিয়া মাদ্রাসায়। হুজুররা সবাই আছে, ওনাদের সাথে একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি তো মাদ্রাসার বড় হুজুর।
জি জি
আচ্ছা হুজুর সাহেব, আপনাদের মাদ্রাসার জন্য আমার এক বড় ভাই ইংল্যান্ডে থাকেন, ফারুক ভাই, বাচ্চাদের সুবিধার্থে কার্পেটের ব্যবস্থা করে দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ।
তো আপনারা যদি গ্রহণ করতেন আমরা খুশি হতাম খুব।
জি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে নামানোর ব্যবস্থা করেন।
জি।
এটা আট ফিট, আট ফিট।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه والناس أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. رب العالمين বিশাল আসমানের নিচে বিস্তৃত জমিনের উপরে আল্লাহ নবীর ঘরে মাদ্রাসায় বসিয়া কিছু দরুদ ফাতিহা শরীফ তাসবিহ তাহলিল পড়লাম। আমাবুদ কোরআনের পাখিদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। আল্লাহ মাদ্রাসার আসাতাতে কেরাম মুস্তাদের কেরাম আল্লাহ হাজির সাহেবকে উনি হাত উত্তোলন করে দিয়েছি। কেন হাত উত্তোলন করলাম, কিসের জন্য? অমাবুদ দোয়া দরুদ ফাতিহা শরীফ পড়েছি, সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন যেটুকু সওয়াব দাও কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে জনাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রোজায় সওয়াব পৌঁছায় দাও। তামাম বিশ্বের মাটির নিচে যতগুলি মুসলমান নর নারী তিনখানা পাঁচখানা সাদা কাপড় নিয়ে গহীন অন্ধকার কবরে চলে গেল, রব্বুল আলামিন প্রত্যেকটি রুহুর উপর সবগুলি পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করে মাওলা মেহেরবান খোদা কোরআনী খেদমতের জন্য আল্লাহ কোরআনের পাখিদের জন্য কোরআন আল্লাহ পড়ার জন্য কোরআনের গরিব ছেলেদের জন্য আল্লাহ গত করল প্রতিটি মাদ্রাসার ছেলেদের জানা ফারুক আহমেদ বা ইংল্যান্ডের প্রবাসী আল্লাহ তাআলা ভাইজান প্রতিটি মাদ্রাসার ছেলেদেরকে গায়ের শীতের পোশাক দিয়েছে। আল্লাহ বিছানার জন্য আল্লাহ দামি বিছানার আয়োজন করলো, কার্পেটের আয়োজন করলো। কেন করলো, কোন উদ্দেশ্য করলো, আল্লাহ তোমার তো কিছু জানা বাকি নাই। আল্লাহ ফারুক ভাইয়ের ফারুক আহমেদের ভাইয়ের বংশ থেকে তারা আপনজন যে যেখানে অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে গেছে, আল্লাহ মাদ্রাসার কোরআনের পাখিদের আল্লাহ বস্ত্রর জন্য কার্পেটের ওসিলায় আল্লাহ তাদের কবরগুলো তুমি মাফ করে দাও, তাদের কবর গোসাদা করে দাও, নোরা টুকরা বানিয়ে দাও, কবরকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন ফারুক ভাইয়ের আল্লাহ শরীরকে তুমি সুস্থ রাখো, আল্লাহ কামাই রোজেতে বরকত দাও, দিনই খিদমত করতে পারি কোরআনই খিদমত করতে পারি তৌফিক তুমি দিয়ে দাও।
আল্লাহ ভাই যারা নেক আশা নেক মকসুদ তুমি পূরণ করে দাও। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমার সঙ্গে যারা হাত উত্তোলন করেছে, তোমার খানায় কাবা ধরেছে, নবী রওজায় গিয়েছে, হাজী সাহেব হাত উত্তোলন করেছে। আল্লাহ মাদ্রাসার তালবা ইলমের হাতের ওসিলায়, হাজী সাহেবদের হাতের ওসিলায়, আল্লাহ হাফেজ সাহেবদের হাতের ওসিলা করে আজকের মোনাজাত খানি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের এই খেদমত খানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ পরিশেষে দোয়া করি আমাদেরও সবার জিন্দেগির গুনাহ মাফ করে দাও, দুনিয়ার সকল লালসার থেকে হেফাজত করো, দুনিয়ার সকল গুনাহের কাছ থেকে হেফাজত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জালা আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার হেমন্তবাড়ি হাফেজিয়া মাদ্রাসায়। ইংল্যান্ড প্রবাসী ফারুক ভাইয়ের উপহারের কার্পেট নিয়ে এসেছিলাম মাদ্রাসার বাচ্চাদের জন্য। মাদ্রাসায় সেই কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে। তো আশা করছি মাদ্রাসাতে বাচ্চাদের শীতের যে কষ্ট ছিল, বিশেষ করে পড়ালেখা করতে এই প্রচণ্ড ঠান্ডার ভিতর মেঝেতে বসে পড়ালেখা করতে খুবই কষ্ট হতো, সেটা জানার পরে আমরা ফারুক ভাইয়ের সাথে যোগাযোগের পর তিনি বাচ্চাদের জন্য এই কার্পেটের ব্যবস্থা করে দিয়েছেন। সেই সঙ্গে মাদ্রাসার যতগুলি ছাত্র আছে সবার জন্য তিনি এই প্রচণ্ড শীতে শীতবস্ত্রেরও ব্যবস্থা করে দিয়েছেন। সবাইকে আমরা উপহার তুলে দিয়েছি শীতবস্ত্র গতকালকেই, আর আজকে মাদ্রাসায় আমরা কার্পেট এনে বিছিয়ে দিয়েছি। মাদ্রাসাটি খুবই প্রত্যন্ত এলাকায় অবস্থিত। আমার পাশেই দেখতে পাচ্ছেন মাদ্রাসার পাশে কবরস্থান, এ পাশে মাদ্রাসা পুরাতন ভবন, নতুন ভবন নির্মাণ হচ্ছে, অনেক কাজ এখনও বাকি আছে। তো আশা করব আপনারা যারা সহযোগিতার হাত বাড়িয়ে থাকেন ধর্মীয় কাজে, তারা সহযোগিতা অব্যাহত রাখবেন। দর্শক বন্ধুরা, যেহেতু প্রচণ্ড শীত এখন আমাদের উত্তরবঙ্গে, আমরা আমাদের নিয়মিত আয়োজন চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। শীতার্ত মানুষজনের মাঝে আমরা কম্বল বিতরণ করছি, মাদ্রাসার বাচ্চাদের মাঝে কিছুটা কম্বল বিতরণ করেছি, কিন্তু শীতার্ত মানুষজন যারা আছে তারা অনেকেই আমাদের দিকে চেয়ে আছে যে এবছরও হয়তো আমরা তাদেরকে শীতবস্ত্র উপহার দিব। তো সমাজের যারা বিত্তবান আছেন তাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা যদি সম্ভব হয় শীতবস্ত্রের জন্য সহযোগিতা অব্যাহত রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।